দেখো বাংলাদেশ বরিশালে ইলিশ মাছ কাটছে কিন্তু জ্যাঠা। দেখো, আর জ্যাঠা হচ্ছে ইলিশ মাছ স্পেশালিস্ট আমাদের বনগাঁ নিউ মার্কেটের, নাকি জ্যাঠা বলো তো? ঠিক তো? একদম একদম এক নাম্বার ইলিশ যদি খেতে হয় তাহলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেট। ওই যে বোর্ড লেখা আছে নিউ মা মনসা ফিশ, বারো মাস ইলিশ পাওয়া যায়। তো দেখে নাও যেটা দারুণ সুন্দর করে মাছটা পিস করে দিচ্ছে। দেখো বলো, আহা এ কি কালার। আর বাবুদা বলো কি বলছিলে?
আমি বলবো না, তুমি তোমার
তুমি তো স্পেশালিস্ট, ইলিশ স্পেশালিস্ট নাকি?
আমি না, আমি প্লাস আমার বাবা
তুমি তুমি প্লাস তুমি প্লাস জ্যাঠা, তাই তো?
আমাদের ব্র্যান্ড
প্লাস আপনাদের নিউ মা মনসা ফিশ। তো দেখো এখন এখন মা মনসা ফিশ কিন্তু ব্র্যান্ড হয়ে গেছে, জানো তো?
হয়ে গেছে আমাদের,
তুমি সবাই বলছে, সবাই বলছে বলতে দু একজন বলছে নাকি?
সবাই বলছে,
আর এই যে সুজয় দা, সুজয় দা ভিডিও দেখা হয় তো বাবুদাদের?
দারুন দারুন দারুন।
দারুন দারুন। তো দেখো এদিকে জ্যাঠা সুন্দর করে মাছটা পিস করছে, দেখে নাও। দাঁড়াও, করো রিং পিস করো সুন্দর করে, দেখে নাও জ্যাঠা সুন্দর করে মাছটা পিস করে দেবে। এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশ বরিশাল। দেখো এরকম দারুণ ইলিশ যদি খেতে হয়, ঠিকানা একটা বনগাঁ নিউ মার্কেট, নিউ মা মনসা ফিশ, ওই যে বোর্ড লাগানো আছে, দেখে নাও। দেখো সুন্দর করে কাটছে যেটা, রিং রিং পিস করে রাখছে এগুলো মাছগুলো, দেখে নাও। আর মাছের পেটে এত সুন্দর মাছটা কালার, এত সুন্দর ডিম, দেখেই পুরো মনটা ভরে গেল। দেখো এই সুন্দর করে যেটা পিস করছে, সব রিং পিস হচ্ছে, দেখো সুন্দর করে কাটিং হচ্ছে। তো ইলিশ স্পেশালিস্ট কিন্তু বাবুদা, এই যে সেই বাবুদারই দোকান এরা। দেখো আমাদের বনগাঁ নিউ মার্কেটের, দেখো সুন্দর করে যেটা এই যে পিস পিস করে রাখছে এখানে, দেখে নাও। আর মাছটা কি সত্যি দারুণ মাছ, দারুণ মাছ, মাছের কোনো তুলনা নেই। দেখো এটা হচ্ছে মাছের মাথা, আর মাথাটা একটু কালারটা একটু বন্ধুরা দেখে নাও, পুরো সাদা ধবধবে, পুরো দইয়ের মতন কালার। দেখো আর ওইদিকে যে দাদার দোকানে প্রচুর ইলিশ আছে, প্রচুর ইলিশ আছে দেখো।